দীপাকে সিঁদুর দানের আগে সূর্যকে নিয়ে দীপার সামনে এসে হাজির হলো লাবণ্য সেন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। লাবণ্য সেন দীপাকে বারবার বোঝানোর চেষ্টা করে, দীপাকে অনুরোধ করে বলে, প্লিজ তুমি এই বিয়েটা করো না। দীপা লাবণ্য সেনকে বলে, মা আপনি এসব কি বলছেন? লাবণ্য সেন বলে, কেন, আমি কি কিছু ভুল বললাম? এরপর দীপা বলে, মা আমি আপনার সাথে এখন কোনটা ভুল কোনটা সঠিক তা নিয়ে আলোচনা করতে চাই না। আমি শুধু এখন চাই আমার রূপা যেন সুস্থ হয়ে উঠুক। প্লিজ দয়া করে আপনারা সবাই এখন আমাকে চাপে ফেলবেন না। লাবণ্য সেন বলে, রূপা যা বলছে সূর্যের উপর অভিমান থেকে বলছে, একবার সূর্য ফিরে আসুক, দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে। সকল কিছু ভেবে বলছেন এইটা কখনো হবার নয়, আপনার ছেলে আর আসবে না। এরপর লাবণ্য সেন সেখান থেকে রাগ করে চলে যায়। দীপা রূপাকে ওষুধ খাওয়াতে গেলে রূপা দীপাকে প্রশ্ন করে, তুমি শুধু একবার বলো তুমি অর্জুনকে বিয়ে করবে, তাহলে আমি ওষুধ খাবো। দীপা বলে, এসব কথা পরে হবে, আগে তুই সুস্থ হয়ে ওঠ। রূপা বলে, না এখনই বলতে হবে, তুমি তো মন্দিরে বলেছো অর্জুনকে বিয়ে করবে, তাহলে এখন বলছো না কেন? তারপর সবাই সেখানে আসলে সবার সামনে দীপা বলে সে অর্জুনকে বিয়ে করবে, যেটা শোনায় খুশিতে আত্মহারা হয়ে যায় রূপা। এরপর রূপা বলে, সত্যি বলছো তুমি অর্জুনকে বিয়ে করবে? দীপা বলে, হ্যাঁ মা করব, আমি তোদের জন্য সব করতে পারি। অন্যদিকে দেখা যায় সূর্য পুলিশকে ডেকে এনেছে। সূর্যের ধারণা তাদেরকে যেন কেউ ফলো করছে। পুলিশকে সূর্য বলে, আপনারা ভালোভাবে এটার একটা ব্যবস্থা নিন। পুলিশ অফিসার সূর্যকে বলে, আপনারা কোনো চিন্তা করবেন না, এ ব্যাপারটা আমরা দেখছি। অন্যদিকে দেখা যায় রূপা সেনগুপ্ত বাড়িতে আসে লাবণ্য সেনকে খোঁজার জন্য। তখন কাকিয়া বলে, কই দিদি তো এখানে আসেনি কেন, কিছু হয়েছে? রূপা বলে, দিদি ভাই না আসলে তো মায়ের বিয়ে হবে না, দিদি ভাইয়ের তো অনুমতি নিতে হবে মায়ের জন্য। এরপর দীপা সেখানে আসলে কাকিয়া দীপাকে বলে, বাহ, নিজের ব্যবস্থা তাহলে করে ফেললে, তুমি কি করে পারলে দীপা তুমি এমন সিদ্ধান্ত নিতে? তুমি কি ভুলে গেছো তুমি একদিন এবাড়ির বউ হয়ে এসেছিলে? দীপা বলে, না আমি কিছুই ভুলে যাইনি, আপনি হয়তো ভুলে গিয়েছেন, আমি তো নিজের ইচ্ছা এই বাড়ি ছেড়ে চলে যাইনি, আমাকে চলে যেতে বাধ্য করা হয়েছে। সবকিছু জানার পরে আপনি এসব কথা কিভাবে বলতে পারেন? এরপর কাকিয়া ওপর থেকে দীপার বিয়ের শাড়ি এনে দীপাকে দিয়ে বলে, এটা কি চিনতে পারছো দীপা? বলে, কেন চিনতে পারবো না, এটা আমাদের বিয়ের শাড়ি ছিল। কাকিয়া বলে, এটা নিয়ে চলে যাও, তাহলে তোমার সাথে আর আমাদের কোনো সম্পর্ক রইল না। তারপর দেখা যায় সবাই মিলে ধুমধাম করে দীপা আর অর্জুনের বিয়ের আয়োজন করে। সোনারূপা ভীষণ আনন্দ করতে থাকে। দীপা আর অর্জুনকে বিয়ের সাজে সাজিয়ে দেয় সোনারূপা। অন্যদিকে তবলাকে নিয়ে সূর্যকে খুঁজতে থাকে লাবণ্য সেন। তো বন্ধুরা, লাবণ্য সেন কি শেষ পর্যন্ত পারবে সূর্যকে খুঁজে এনে অর্জুন দীপার বিয়ে আটকাতে? তোমরা কি চাও অর্জুন দীপার বিয়ে হোক? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।